আল্লাহর জিকির থেকে যেই বান্দা মুখ ফিরায় নেয়, ওয়ামান আ'রাদা আন যিকরি, আমার জিকির থেকে যে মুখ ফিরায় নিল, আল্লাহ কয় ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, আমি আল্লাহ তারে দুইটা আযাব দেব। একটা আযাব হলো দুনিয়ায়, আর একটা আযাব হইল আখিরাতে। আমি আল্লাহর জিকির থেকে মুখ ফিরায় নিলে এক নাম্বার আযাব দুনিয়ায় কি? ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, আমি আল্লাহ তারে সংকীর্ণ জীবন দেব। ভালো খাবার সামনে থাকবে, কিন্তু সেই খাবার সে খাইতে পারবে না। শরীর থাকবে স্বাস্থ্য সুঠাম দেহের অধিকারী, কিন্তু শরীরের মধ্যে আল্লাহ ডায়াবেটিস ঢুকায় দিব। আল্লাহ রাব্বুল আলামিন অঢাল সম্পত্তির মালিক বানাইব, কিন্তু এই সম্পত্তি তার কোনো কাজে আসবে না। পাঁচতলা বিশতলা বিল্ডিংয়ের মালিক, এসি রুমের মধ্যেও ঘুমাইলে তার ঘুম আসবে না। আল্লাহ তাআলা তারে সংকীর্ণ জীবন দিয়া দিব, ও শান্তির জীবন দিয়া দিব। ও মুমিন মুসলমান ইমানদার, আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে গেলে আল্লাহ তাআলা শান্তির জীবনটাকে অশান্তির জীবন বানায়া দেব। কোটি কোটি টাকা দিয়েও শান্তি নসিব হবে না। জুড়ে জুড়ে কন্যা নাউজুবিল্লাহ।